আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা এই পুকুর থেকে ছত্রিশশো কেজি রুই কাতলা মাছ নেওয়ার জন্য আসছি। অনেক বড় একটি পুকুর। আর আমাদেরকে রুই মাছের কথা বলা হয়েছে দেড় কেজি এবং কাতল মাছ তিন কেজি। এখন মাছ ওজন দেওয়ার পরে আসলে কেমন ওজন হয়, কতটুকু গড়ে ওজন হয় এটা জানা যাবে। আর আমরা যে মাছ কিনি, অনেকেই জানতে চান যে আসলে কী দামে মাছ কিনলেন এটা বলেন, কী দামে মাছ কিনলেন বলেন। আসলে ভাই এটা হলো ব্যবসার সিক্রেট, গোপনীয়তা তো প্রকাশ করা যাবে না। আপনাদের যদি কারো মাছ বিক্রি করার থাকে, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মাছের রেট বলবো। কিন্তু ভিডিওতে যারা জানতে চান যে মাছের রেট বলেন, এটা আমি কখনোই বলবো না, কারণ প্রত্যেকটা ব্যবসার একটা গোপনীয়তা থাকে। আমি আমার বাড়ির পাশে যে দামে মাছ কিনবো, আপনার দূরে গিয়ে তো আমি সেই দামে মাছ কিনবো না। তো এটার দাম শুনে কি করবেন আপনারা? যারা মাছ বিক্রি করতে চান, যাদের মাছ আছে, তারা আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে ভালোই তো হয়। মোবাইলটা আমাকে দেখো, চল্লিশ ষাট দেবো না।
মাছটা অর্ধেক করেন, এত ভাঙা দিচ্ছেন একবারে।
এবার গেল, এবার গেল মাছ, মাছ ধর।
টানো না হ্যালো
একটা পোতা
লাগলো নে না বস্তা দাও আমাকে। কাটা ভাঙা কেন? হ্যাঁ সকালে বাড়া গেছে।
দেখি বস্তাটা দেন।
এটা একদম খারাপ পা দাও।
এই
ধরেন
না
পনেরো। ওই বস্তাটা দাও।
ধরেন ধরেন ধরেন। কি করলো কি করলো কি করলো গো?
হ্যাঁ সেটা মারি ফেললে
করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
ওরে ভালো হলো
রুই
আরে ভাই মাছ ভাত আসিস নাই?
পনেরো পিসে বিশ কেজি নয়শো,
আমার কপাল আজকে এত ভালো হলো,
ভাই পানি করতে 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 ঢুকি কেন, আমি কে ডারে আমি দেখে আসি, পরে আমি শুনি যে পরশু ভাই, পরে কোন যাক
সাত আট নয় দশ এগারো বারো তেরো
আজকে আনতে পারিনি
চোদ্দ পনেরো।
একটা বাজার
একুশ একুশ আট।
একুশ আট পনেরো পিসে একুশ কেজি আটশো।
দেরি আছে।
আস্তে ধরেন, একটু আস্তে ধরেন, এদের মধ্যে আস্তে ধরেন, ধরে ফেলে দিচ্ছেন।
হ্যাঁ আমি দেখি ধরছিলাম।
এটি ধরতে লাগলে আপনারা ধরতে লাগলে হয়ে যাবে।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
তেলাপি মেলাপি ঢুকি এই মাছটা ভাই
পনেরো পিস।
বাইশ দুই
দামে আছে দামে আছে
পনেরো পিসে বাইশ কেজি দুইশো।
ঘুরে কইলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পিস।
এখন গো ওদিকে বসা রাখছে কে? রাজন মাছ চুষা হইছে বিশাল।
বিশ কেজি আটশো পনেরো পিস।
মানিক জোরে মাছে
খালা খারাপ হয়ে গেল না খালা।
গতবার কিরম হয়েছিল গত সিজনে? ওইটাও তো চকচকে তুলতে তুলতে কিরম হয়ে গেল।
তাড়াতাড়ি মাপো, তাড়াতাড়ি মাপো।
এক দুই
মাছের কালার দেখছে, ওই কালার কি করছে মাছের?
হুম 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 তাই যে
রেড নীল, রেড নীল দিছে।
সাত আট নয় দশ বারো
কালার কোনো করে পাবে না। বেশ টেকার দোকান থেকে মাছ বেশার মাছ
চোদ্দ পনেরো পিস। এটি পনেরো টাকা
বাইশ নয় হবিলান, বাইশ আট, পনেরো পিসে বাইশ কেজি আটশো।
বুঝলে, এটি এটি পনেরোটা।
এই।